হ্যালো বন্ধুরা, Beauti's Makeover থেকে বিউটি আবারও হাজির, সকলকে অনেক স্বাগত আমার নতুন এক ডেলি ব্লগে। সবাই ভালো আছো আশা করি, আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে পরিবার সদস্য সুস্থ আছি, ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি 17ই আগস্টের Daily Vlog, না শুধু Daily Vlog না, পুজোর বাড়ির পুজোর ব্লগ। প্রথম পর্ব তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি 16ই আগস্টে, যেদিনকে আমার দুই রাজরানী আমার ঘর আলো করে আমার বাড়িতে এসেছে সেই ব্লগটা। আজকে শেয়ার করব পুরো গোটা পুজোর ব্লগটা। আর চলো ঘুম থেকে উঠে কাজকর্ম কিছু সেরে ফেলেছি, তারপরে একদম স্নান টান করে নতুন বস্ত্র পরিধান করে চলে এসেছি দোতলার ঘরে পুজোর কাজ সারতে। আর সত্যি কথা বলতে প্রথমেই আমি যেটা করব সেটা হলো আমার তিন ছেলে মেয়ের প্রসাধনীর থালা আর পূর্ণপত্রটা সাজিয়ে নেব। আর দেখো আমার হয়েও গিয়েছে তোমার কথা বলতে বলতে। আর মুখে মাস্ক দেখে একটু অবাক হয়েও না, কারণ আমাদের কড়া নিষেধ যাতে কোনো রকমভাবে কোনো কিছু জীব না লাগে, মানে থুতু না ছেটে কোনো কিছুতে, তার জন্যই মাস্ক পরা। তো এবার সোজা চলে যাবো রান্নাঘরে, কারণ আমার তিন ছেলে মেয়ে আর আমার গুরুদেবের ভোগের আয়োজন করা হচ্ছে এখানে। তো ভোগের আয়োজন যেহেতু এখানে করা হচ্ছে, রান্না শুরু করতে পারছে না যতক্ষণ না অগ্নিদেবকে পুজো দেওয়া হচ্ছে। তো এখানে অলরেডি আমার মা, মানে যেই মামি রান্না করেছে তার হাতে আমি পূর্ণপত্র তুলে দিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা পুজো দেওয়ার পর্ব। এবার আস্তে আস্তে সমস্ত ভোগ রান্না শুরু হবে। আর মামি কিন্তু খুব সযত্নে আমার বাড়ির পুজোর ভোগ রান্না করেছে। আর এখানে বলাই বাহুল্য, মিতা মামি আর স্বপ্না মামি কিন্তু প্রচণ্ড পরিমাণে আমাকে সাহায্য করেছে পুরো রান্নাঘর সামাল দিতে। আর এখানে আমি কাকিমার সাথে কথা বলতে বলতে ফলগুলো ধুয়ে পাকলে নিলাম। আর এখানে কাকিমা কিন্তু এই বছর কিচ্ছু করতে পারেনি, তার শরীরটা প্রচণ্ড খারাপ। আর এই খারাপ শরীর নিয়েও সে আমার বাড়িতে এসেছে আমার দুই মেয়েকে দর্শন করার জন্য। আর তারপরে জ্বরের জন্য কাকিমা মাঝখানেই চলে গিয়েছিল, সেটা আরও খারাপ লাগার জায়গা। যদিও বড়টা আর ছোটোটা, মানে বড় ভাই আর ছোটো ভাই ছিল, ওরা তো থাকেই প্রতি বছর, ওরা না থাকলে আমি সত্যি অন্ধ হয়ে যাবো। আর আমার কর্তামশাই ছিল এই বছর। তাই কথা বলতে বলতে দেখো এখানে আমি ডাবের মধ্যে নারায়ণ এঁকে ফেলি, তারপরে দ্বার ঘটের জন্য যে ঘটেও আমি এঁকে ফেলবো, তারপরে বাদবাকি আরও যা যা কাজ আছে সেগুলো সামলে ফেলবো, কারণ বেশি সময় আর বাকি নেই। আর সত্যি কথা বলতে চোখে সর্ষে ফুল দেখছি, কারণ আমার শাশুড়ি মা এখনও অবধি এসে উঠতে পারেনি, কারণ আজকে আমাদের বাড়িতে নন্দ উৎসব ওই বাড়িতে, সেখানে আমার শাশুড়ি মা নন্দ উৎসবের জন্য গোপালকে সব ভোগ দিয়ে তারপরে আসবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমার দুই মেয়ের জন্য রচনার হাঁড়ি সাজিয়ে ফেলছি। তো চলো তোমরা দেখতে থাকো। এবার আমার বড় ছেলে আর বড় মেয়ের জন্য যাবতীয় যা যা নৈবেদ্য লাগবে, যে কটা করে লাগবে সেগুলো আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর মাও অলরেডি, মানে আমার শাশুড়ি মা অলরেডি বেরিয়ে পড়েছেন। এবার মা আসলে আমি বাইরে দাঁড় ঘরটা বসাতে যাব।
এবার একটু স্বস্তির নিঃশ্বাস সত্যিই ফেললাম, কারণ শাশুড়ি মা চলে এসেছে। মা চলে আসার কারণে আমি মায়ের তত্ত্বাবধানে থেকে দাঁড়ঘরটা বসিয়ে নেব। সত্যি কথা বলতে একটু মেজাজটা বিগড়েই রয়েছে আমার, কারণ যে চারটে ডাবই দেওয়া হয়েছে মানে দাঁড়ঘটে বসানোর জন্য আর দেবী ঘটে বসানোর জন্য, সে প্রত্যেকটা ডাবের সাইজ একটু বড় দিয়ে দিয়েছে, একটু না অনেকটাই বড়, আর যেটা না একটু অসুবিধা তৈরি করছিল। যাই হোক, দাঁড়ঘট বসানোর পর সোজা উপরে চলে যাব, কারণ আমার বড় মেয়ের জন্য ভোগটা আমি তৈরি করতে হবে, মালসা ভোগ। আর মালসা ভোগ দেওয়া হয় এই পরপর 3 বছর আমার বড় মেয়ের জন্য কোনো অন্নভোগ যায় না, মালসা ভোগই যায়। সেটা তৈরি করে নিলাম। তারপরে আমি নিচে চলে যাব। মা বললো আমি বাদবাকি কাজ সামলে নেবো, তুই যা, তুই রেডি হয়ে নে। আর আমি রেডি হতে নিচে চলে গিয়েছিলাম, আর মাঝখানে অনেক ক্লিপিং আমি নিতে পারিনি কাজের ব্যস্ততার জন্যই। তো তখন ঘড়িতে বাজে ওই ধরো সন্ধে 6টা, আর কাকু চলে এসেছিলো 5:45 নাগাদ। কাকু বসে পড়েছে। আর এখানে আমার জ্যোতির্লিঙ্গ উপরে, মানে আমার বড় ছেলে উপরে চলে এসেছে আমার কর্তামশাইয়ের হাত ধরে। তাই প্রথমে হবে জ্যোতির্লিঙ্গ পুজো, মানে আমার বড় ছেলের পুজো, তারপরে হবে আমার বড় মেয়ে মনসার পুজো, তারপরে হবে আমার ছোটো মেয়ে কালীর পুজো। আর মাঝখানে যে সেজে গুজে এসেছিলাম, দেখো কর্তাকিনির পাশে দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন লাগছে, অবশ্যই কিন্তু জানিও কমেন্ট সেকশানে। তো চলো বাদবাকি কাজ কাকু সারতে থাকুক পুজোর কাজগুলো, আর আমরাও কথা বলতে বলতে কাকুকে সাহায্য করতে থাকি। সবথেকে বড় কথা, আমার গুরুদেব বসে রয়েছেন, আমার বাবা ঠাকুর বসে রয়েছেন, শক্তি জুগিয়েছেন, তাই এত সুন্দর করে হয়তো পুজোর কাজটা আমরা নামাতে পেরেছি। এই যে শাঁখ, ঘন্টা, উলুর ধ্বনি, সাথে ঢাকের আওয়াজে পুরো বাড়িটা একদম গমগম করছে। এই পুজো পুজো বিষয়টাই আমরা গোটা একটা বছর ধরে অপেক্ষা করে থাকি। এই 17ই আগস্ট কবে আসবে আর পুরো বাড়িটা এরকম আলো ঝলমল হয়ে উঠবে, এত সুন্দর পুজোর পরিবেশ তৈরি হবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো কাকু এখানে আমার বড় মেয়ের ঘট স্থাপন করে ফেললো, তারপর আমার ছোটো মেয়ের ঘটও স্থাপন করে ফেললো। তারপর একে একে পুজো শুরু হবে। প্রথমে বললামই আমার বড় ছেলের পুজো হবে, সেটার জন্য প্রস্তুতি চলছে। এবার কাকু বসেও পড়বে আমার বড় ছেলের পুজোর জন্য। যদিও পুজোতে বসার আগে আমি আর কর্তামশাই বসে পড়েছি, কারণ আমার নামে সংকল্প হয়, কারণ যেহেতু আমার বাড়ির পুজো আর কিছু নির্দিষ্ট কারণেই পুজো, তবু এটা বলবো যে মানসিকের পুজো নয় আমার বাড়ির পুজো, তো মানসিকের পুজোর ব্যাপার নয়, কিন্তু আমার দুই মেয়ে আসে, আমার এসছে, হয়তো আমাকে সেই জায়গাটা তারা দিয়েছে এবং সেটা আমার কাছে অনেক সৌভাগ্য। আমার কোটি জন্মের তপস্যার কারণে হয়তো আমার হাত ধরে আমার দুই মেয়ে আমার বাড়িতে এসেছে। যাই হোক, এখানে আমার বড় ছেলের পুজো কমপ্লিট হওয়ার পর পুরো সমস্ত কিছু ক্লিপিং দেখাতে পারিনি ব্যস্ততা থাকার জন্য। এবার আমার বড় মেয়ের পুজো ধরা হবে। এবার মাঝখানে তাকে এখন প্রথমে মালাগুলো পরিয়ে নেওয়া হবে একে একে। যত ফুলের মালা আমরা এনেছি, যারা যারা দিয়েছে সমস্ত কিছু, তারপর মায়ের পুজো শুরু হবে। এই তো আমার বড় মেয়ে সেজে উঠেছে একে একে সমস্ত ফুলে, যেন মনে হচ্ছে একদম রাজরানী। সত্যিই রাজরানী, আমার দুই মেয়ে রাজরানী না হলে অন্তর জুড়ে থাকতে পারে বলো? এখানে আমার বড় মেয়ের এবার চক্ষুদান আর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, আর তারপর আমার বাদবাকি পুজোগুলো হবে। মাকে নিবেদন করা হবে ভোগ, মাকে খাইয়ে দেওয়া হবে আমার বড় মেয়েকে। ছোটো মেয়েকে ওইভাবেই খাইয়ে দেওয়া হয়। আর এখানে আমার কর্তামশাই তো আমার পিছনে লাগা ছাড়া ওর কোনো কাজ নেই, ও সেই কাজটাই করে যাচ্ছিলো। যাই হোক, এবার তোমরা আস্তে আস্তে পুজোটা দেখো, আশা করি তোমাদের পুজোটা দেখতে ভালোই লাগবে। যতটুকু পেরেছি যেটুকু পেরেছি তোমাদের সাথে দেখাবার চেষ্টা করেছি। তো কাকু এখন পরম যত্নে আমার বড় মেয়েকে খাইয়ে দিচ্ছে, জল পান করিয়ে দেবে। আর এত সুন্দরভাবে কাকু পরম যত্নে মানে আমার মেয়েকে, দুই মেয়েকে খাইয়ে দেয় না, দেখলেই বোঝা যায় যে আমার মেয়েরা সেটা খুব পরম তৃপ্তি করে গ্রহণ করছে, আর সেটা আমরা প্রত্যেকে অনুভব করি। এবার এখানে এখন ঢাকের পুজো হচ্ছে, কারণ ঢাকের তালেই তো মারা নেচে ওঠে, ঢাকে তো মারা স্বয়ং এসে বসেন। আমি, কর্তামশাই, আমার ছেলে, আমার মা বসে পড়লাম অঞ্জলি দিতে। আমার বড় মেয়ের পুজোর অঞ্জলি দিচ্ছি এখানে। আর মনকে বলছি একটা কথাই যে মা গো, সবাইকে ভালো রেখো, দুধে ভাতে রেখো, শাখা সিঁদুর অক্ষয় রেখো। যাই হোক, পুজো হলো, মা আমার বড় মেয়ের পুজো সম্পূর্ণ হওয়ার পর এবার আমার ছোটো মেয়ের পুজো শুরু হবে। এবারও মাকে একে একে মালা পরিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত ফুলের মালা পরার পর আমার বড় মেয়ের মতনই ছোটো মেয়েকে যেন রাজরানীর মতোই লাগছিল।
সারা বাড়ি ভর্তি লোকজন, আর কেন্দ্রবিন্দু হচ্ছে আমার তিন ছেলে মেয়ে, যাদেরকে দেখার জন্য সমস্ত পাড়া প্রতিবেশীর লোক, আত্মীয় স্বজন সবাই এসে জড়ো হয়েছে বাড়িতে। আর এত সুন্দর একটা পরিবেশ, ধূপের গন্ধ, সাথে হই হুল্লোড়, ঢাকের আওয়াজ, সব কিছু নিয়ে যেন একদম অন্যরকম পরিবেশ। এখানে পুজো চলছে আমার ছোটো মেয়ে, আর ওইদিকে এখন চলে যাব নৈবেদ্য সাজানোর জন্য। আমার ছোটো মেয়ের নৈবেদ্য যেটা হয় মেনলি সেটা হলো 51 পীঠ, মানে 51 শক্তিপীঠের নামে আমার বাড়িতে এই নৈবেদ্য সাজানো হয়। আমাদের কোনো 12 ভূতের জন্য যেটা 108 নৈবেদ্য সাজানোর নিয়ম বা রীতি, সেটা আমার বাড়িতে হয় না। মাঝখানে একটু নিচে গিয়েছিলাম, লোকজনদের একটু তো দেখাশোনা করারও দরকার। উপরে এসে দেখি আমার ছোটো মেয়ের প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়ে গিয়েছে। মাঝখানে অনেক কিছু ক্লিপিং নিতে পারিনি বিভিন্ন কারণে, আর তার মানে ব্যস্ততার কারণে। এবার নিয়ে আসলাম ভোগ। আর যদি আমার বড় মেয়ের কাছে যে মিষ্টান্ন আর যেগুলো পিঠা পায়েস যা দেওয়ার সেগুলো আগেই দিয়ে দেওয়া হয়। আর এখানে এখন যা যা ভোগ আসছে, মানে অন্নভোগ সহকারে মিষ্টান্ন বা পায়েস পিঠা যা যা তা আসছে আমার বড় মেয়ে, ছোটো মেয়ে সরি, বড় ছেলে আর আমার গুরুদেবের জন্য। এবার 108টা প্রদীপ জ্বালানোর পালা। সেখানে আমার দুই ভাই বসে কি সুন্দর প্রদীপ সাজাচ্ছে আর হাসি গল্প মশগুল চলছে। আর ওইদিকে তারপর আমরা বসে পড়বো অঞ্জলি দেওয়ার জন্য। তো যাই হোক, এখানে 108টা প্রদীপ ধরার পরে যে জায়গাটা দেখো এত সুন্দর আলোকিত লাগে না, দেখতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন আমরা অঞ্জলিটা দিয়ে ফেললাম। যদি এখানে আমার বড় ভাইও দিয়েছিল, ওর ক্লিপিংটা ছিল, কিন্তু ওর ক্লিপিংটা কোথায় গেল বুঝতে পারলাম না। অঞ্জলি দেওয়ার পর এবার শুরু হলো যজ্ঞ। আর যজ্ঞ হওয়ার পরে, যজ্ঞ সমাপ্তি হওয়ার পর তারপরে হবে আরতি, আর তারপরেই তো মাদের চলে যাবার পালা। এটা ভাবলেই মনটা কেন ভারাক্রান্ত হয়ে যায়, কান্না পায়। কারণ আমার কাছে না মাদের পুজোটা ঠিক মেয়েদের বিয়ের রাতের মতো। আমার না ভালো লাগে না এইটুকু মুহূর্ত। যদিও এই যে যজ্ঞ নিভিয়ে দেওয়ার পর এই যে আরতির সময়টুকু না একটা অন্যরকম পরিবেশ। দেখো হয়তো তোমাদেরও আরতিটা দেখতে খুব ভালো লাগবে।
পুরো গোটা পুজোতে আমার মাকে আর আমার ছোট ভাই মানে ছোটকাকে খুব মিস করি, কারণ ওরা থাকতে পারে না, বিশেষ করে উপরে ওনারা নিচেই সামাল দেয়, যত আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী প্রত্যেকে আসে প্রত্যেকের হাতে প্রসাদ তুলে দেওয়ার জন্য। যাই হোক, এখানে পুজো সমাপ্ত হলো আরতির পর। আমার হাতে এবার কাকু তুলে দেবে আমন্ত্রণপত্র সামনের বছর মাদের আসার। আর এই পত্রটা আমি সযত্নে পুরো গোটা একটা বছর রেখে দেবো আমার কাছে। আবারও গোটা একটা বছরের অপেক্ষা আমার মাদের আসার। এটাই মন ভারাক্রান্ত জায়গা, কারণ কাকু এখানে ঘট বিসর্জন দিয়ে যায়, এটাই নিয়ম। তো যাই হোক, আজকের এই পুরো গোটা ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।